তো
হ্যালো, আমরা কার্তিক কাল রাত্রে ফেলে দিয়েছি, সেই ভিডিও করা হয়নি।
বলেছি সেই ভিডিওটা করা হয়নি,
যদি পারি আমরা ভিডিও শেষে তাও অ্যাড করে দেব।
হ্যাঁ অ্যাড করে দেবো। তো আমরা এখন যাচ্ছি ছোট্টির বাড়িতে, ওখানে সাজানো গোছানো বাকি আছে, আমাদের অপেক্ষায় আছে। সবাই মোটামুটি চলে এসছে, শুধু আমরা দুজনই লাস্টে।
সবাই
আমাদের বাড়িতেও কোনো অনেক কাজ ছিল, এগুলো শেষ করে এবার আমরা ওর বাড়িতে আসতে পেরেছি, আসতে পেরেছি না আসতে পেরেছি।
এন্ট্রি।
এরা নাকি এসে সমস্ত কিছু করবে, আমাকে কিচ্ছু নাকি করতে হবে না সকাল থেকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে।
তোমরা তার প্রুফ পেয়ে গেছো অলরেডি।
এই দাঁড়িয়ে আছে যে একটু সাইডে বেরিয়ে দেখি কে ফেলেছে,
মানে এই মানে ওরা কি বুঝতেই পেরে গেছে আমরা ছাড়া আর কেউ নেই, তো বেরিয়ে তো মানুষে দেখে, এক্সাইটমেন্টই নেই।
সেটাই হচ্ছে কথা। কোনো এক্সাইটমেন্ট নেই ওদের মধ্যে।
কি হচ্ছে দেখি চারিপাশটা।
ওখানে কি সুন্দর এই যে এই এদেরও কার্তিক এরা পাঁচিলে রেখে
এই যে এখানে সব ভোগ ফোগ রান্না করছে আমার মাসি, সকালবেলা থেকে এসে রান্না করছে, এখনো মনে হয় কমপ্লিট হয়নি। হয়েছে?
না না, ভাজাগুলো লুচি সুজি
এখনো কি বাকি আছে? লুচি সুজি বাকি। পায়েস হয়ে গেছে?
পায়েস হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, খিচড়ি, ওটা জল গরম।
এটা কি করছো এখন? আর ওটা? ও আচ্ছা আচ্ছা। আমরা যাতে এসেই কাজ শুরু করে দিতে পারে, এসেই এসেই ওর কাজ, ওর দায়িত্ব একদম।
আমরা রাস্তায়
সবচেয়ে সবচেয়ে ইউনিক জিনিস, পিকলুদা একটা নতুন ফল এনেছে।
এই যে এটা কি ফল?
ও এটা কি ফল
ফলটার নাম আমি জানি না, কিন্তু আপেলের মতন খেতে।
আপেল, আপেল
সৃজা ট্রাই করেছে, কি ফল, ভালোই খেতে বললো।
কবে ট্রাই করেছিস? এই তো
এক্ষুনি এনে দিয়েছে।
এখন কি করে তুই ট্রাই করলি? ঠাকুরকে দেওয়ার আগে কেউ
না না,
এই যে আমরা
ট্রাই করে?
পিকলুদাকে
না না, পিগলু একটা খেয়ে নিয়ে দেখেছে।
কার্তিক এনে রেখে দিয়েছি, আমাদের আমার ছদ্দির ছোট ছেলে, পুচকু ছেলে,
আমার ছেলে, আমার সমস্ত কিছুর দায়িত্ব।
ছোট ছেলে মানে ওর কি বড় ছেলে আছে?
মানে বাচ্চা ছেলে, এখনই
পুচকু ছেলে,
পুচকু ছেলে।
পুচকু ছেলে। হ্যাঁ একদমই তাই। এই যে মায়া বসে আছে।
আর ওখানে দাদু বসে কি করছে?
ওই ফলটার নাম পার্সিমন।
হুম আচ্ছা, পার্সিমন
পার্সিমন। পার্সিমন।
পার্সিমন,
উচ্চারণ করতে পারবে কি তুমি?
মাটি ফাটি কোথায় পাবো?
বলো, উচ্চারণ করে দেখো।
পার্সিমন, পার্সিমন উচ্চারণ করতে পারি পারি।
মাটি এনেছে তো, ব্যাগে রয়েছে গঙ্গা মাটি তো। কই?
এই যে এখানে সবাই এখন ঝুল ঝাড়ছে, দেখো কি ঝাড় দিচ্ছে।
এসেই শুরু করে দিয়েছি কাজ। এখানে আমরা কার্তিক ঠাকুর বসাবো, তো তার জন্য এগুলো এখন পরিষ্কার করছি যাতে জায়গাটা সুন্দর থাকে আর কি।
চলো, হয়ে গেছে।
আমরা সবাই এখানে উপোস হয়ে বসে আছি আমার ছদ্দির সাথে।
উপোস হয় না, উপোস করে বোন।
হ্যাঁ ওই তো উপোস করে। আমার কথাটাগুলো একটুখানি সবাই অ্যাডজাস্ট করে নেবেন গাইস। তো মোটামুটি সব কাজ হয়নি, কিছু কিছু কাজ হয়েছে। রান্না হয়ে গেছে, এখনো ফল কাটা বাকি আছে।
দেয়ালের সাথে না ঠেকিয়ে ঠেকিয়ে দিও না।
এই যে জেঠু কিছু বলছে।
হুম, ওই ঠাকুর যেখানে বসবে দেয়ালের সাথে ঠেকিয়ে দিও না, একটু আগিয়ে বসাবে,
হ্যাঁ হ্যাঁ একটু আগিয়ে রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরো
ভালো হবে।
হুম
দেয়ালে ঠেকালে ভালো লাগবে।
হুম,
ভালো লাগবে না ওটাই।
হ্যাঁ
দেখি চলো।
লাইট লাগবে?
হ্যাঁ,
লাইট দেবো?
হ্যাঁ লাইট লাগবে। এই যে এখানে এই যে বাসন মেজে রেখে দিয়েছি, ডেকোরেশনের জিনিস বাকি আছে আনা, ওগুলো আনলে আমরা ডেকোরেশন স্টার্ট করে দেবো। আর ওখানে চিটকু এখন আপাতত ভাজাভুজি করছে, মাসিরা সবাই চলে গেছে, বাদ বাকি সব কাজগুলো আমাদের জন্য রেখে গেছে।
একদম
ওর ময়দা মাখা হয়ে গেছে, লুচিটা আমরা একটু পরে করব। আর এখন কি ভাজছিস?
এখন আলু ভাজছি।
এই যে আলু ভাজছে, ভাজাভাজির দায়িত্ব ওর, ঠিক করে নিজের দায়িত্ব পালন কর। মাসি হয়েছিস কি করতে?
ঠিক।
উফ বাবা, হাঁপিয়ে গেছি আমি সব কাজ করতে করতে।
এই যে এখন কার্তিকের মা সেলোটেপ কেটে দিচ্ছে, আর কার্তিকের ছোট মাসি ডেকোরেশন করছে।
আমায় ছাড়া রান্না করছে ঘুরছে।
কার্তিকের মেজো মাসি রান্না করছে, কার্তিকের দাদু ঘুরে বেড়াচ্ছে,
আমিও আছি।
আর কার্তিকের দিদি আলপনা দেবে বলে বায়না করে আলপনা দিচ্ছে। আর কার্তিকের বড় মাসিকে দেখানোর অবস্থায় নেই।
বেচারা অনেক কিছুই করছে, কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমাদের ভিডিওগুলো করে রাখছে যাতে আমাদের স্মৃতি হয়ে সারা জীবন থেকে যায়।
দেখানো যাবে
ক্যামেরাম্যান আমি। এই যে কার্তিকের বড় মাসি অবস্থাবিহীনভাবে দাঁড়িয়ে আছে, এই যে মানে বিচ্ছিরি অবস্থা ভাবে আর কি, টেরা লাগছে আমাকে।
অবস্থা বিহীন বাবা।
হুম, এ আবার কানে কালা, শুনতে পায় না কানে। এই যে কার্তিকের জন্য আমরা নিয়ে এসেছি
ওরম ভাবে
ওকে ধরুক, আমি কেটে দিই।
চিপস, তারপরে এখানে আছে চকলেটস, কিন্ডার জয়, তারপরে কাজু কিশমিশ, লজেন্স।
সেগুলো আবার হলো
এদিকে এদিকে মুখ করবো,
এই যে
উত্তর দিকে।
উত্তর দিকে।
এ পিয়া এসে লুচি বেলা শুরু করে দিয়েছে।
এই যে ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট, তাই তো?
হুম, জাস্ট লাইটটা লাগালেই হয়ে যাবে।
ডেকোরেশনের লিডার আমরা, হেল্পার।
হুম,
এবার কার্তিককে বসাবো, তাহলেই হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হেল্পার মোটেই না রে, লুচি ভাজতে যাবে এক্ষুনি।
ও লুচি ভাজতে যাবো, হ্যাঁ।
সৃজার সঙ্গে এখানে আলপনা দিচ্ছিল, দিতে দিতে সৃজা এত রেগে গেছে, নীলু চলে গেছে ভয়ে।
নেই,
সৃজা নীলুকে শুধু বলেছে এই সাদা সাদাগুলো করতে, ওর সাথে হাতে একটুখানি লেগে গেছে রং। কি হয়েছে সৃজা, একটা এত রেগে যাওয়ার কি হয়েছে?
ও আমি যেগুলো দিয়েছি এইভাবে আরো থেবড়ে থেবড়ে ওগুলো তো দিচ্ছে।
সৃজা খুব রেগে গেছে, ওর কাজে ডিস্টার্ব হচ্ছে। আমরা এই যে আমাদের ডেকোরেশন এখানে পুরোপুরি কমপ্লিট করে দিয়েছি, আমাদের কাজ শেষ। এবার ওরা দুজনে কাজ করছে, এবার আমরা বাড়ি গিয়ে রেডি হয়ে আসবো।
একটু জল খেয়ে কই রে?
এই যে সৃজার কাছে বকা খেয়ে কেমন লাগলো তোর?
বাদে
বিধ্বস্ত মুখ নিয়ে বসে আছে এখন। আর এই যে ইনি, কিছু বলবি?
না আমি ট্যাবে বসিনি।
মা হয়েছিস এত, মা
না,
বাচ্চা হয়নি,
মা হয়েছিস, দায়িত্ববোধগুলো এবার পালন কর।
মা ছাড়াও আমার অনেক দায়িত্ববোধ নিয়ে আমি চলছি।
এই ঠাকুরের ওগুলো পা লেগে যাবে।
বাবা,
বুঝলে
আমি খাইনি আর।
এটা একটা নতুন সদস্যের জন্য নতুন কেমন লাগলো?
ঝাঁকড়া
মানে নতুন নতুন কিছু করে কেমন লাগলো?
ভাল লাগছে, ভাল লাগছে, এক্সপিরিয়েন্স দারুণ লাগছে।
ভাল লাগছে? হুম, তোমারও দিন আসবে।
এই ফলগুলো
সেই তো রে।
মোটামুটি কাজ শেষ। আমরা সে দুপুরবেলা এসেছিলাম, এসে থেকে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছি আপাতত। এবার বাইরে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে একটু সুন্দরভাবে সেজে গুজে আসবো। মাসি হয়েছি, এরকম বিচ্ছিরি অবস্থায় থাকবো নিশ্চয়ই না, লোকে এসে দেখবে মাসিদের এই হাল।
হ্যাঁ সত্যি কথা।
এই হাল। একটু রেডি হতে যাচ্ছি আমরা,
একটু রেডি হতে যাচ্ছি বাড়িতে, এবার রেডি ফেডি হয়ে একটু ফ্রেশ হয়ে আসবো, তোমাদের সাথে আবার দেখা হবে।
তারপরে আসবো।
চলো টাটা।
টাটা টাটা।
আমরা রেডি সেডি হয়ে এবার যাচ্ছি। একটু রেডি হতে পেরেছি, অনেকটা রেডি হতে পারিনি যদিও। তো আমরা এইটুকু রেডি হতে হতেই হাজার একবার ফোন করা হয়ে গেছে, কখন আসবি কখন আসবি কখন আসবি।
অন্ধকার হয়ে গেছে ভাই,
এ মুখ দেখা যাচ্ছে ওই ভিডিওটার থেকে তো ভালো, ওই সেই আগের ভিডিওটার থেকে অন্ধকার অন্ধকার।
এবার আস্তে আস্তে আলোতে আসছি।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আমরা, তার মধ্যে স্নেহাশিসদা ফোন করেছে, আমার সত্যি হাজারবার ফোন করেছে, মানে এইটুকু রেডি হতে দেয়নি।
আর রাস্তায় যেতে যেতে কেন ভিডিও করছি, আমরা ঘরে গিয়ে আর সময় পাচ্ছি না তাই জন্য।
একদমই তাই, ঘরে গিয়ে ফোনটা যে ওই রাখবো আর মনে হয় ফোনটা হাতে পাবো না। এবার থেকে তো শুরু হয়ে যাবে সব কাজ। মানে এই আধা ঘন্টা হয়তো একটু রেস্ট পেয়েছি আমরা সারাদিনে আজকে। মানে বাড়িতে ঢুকতে না ঢুকতে দরজার আওয়াজ পেতে না পেতেই চলে গেছে।
কখন দিয়ে সেই বিয়ের মতন কখন দিয়ে রেডি হবে রেডি হবে আসবে আসবে করে যাচ্ছে, যে আসছে না।
টিপটা বেঁকে গেছে, টিপটা সোজা করো। ফুল লুক মায়ের,
ঠিক আছে, ভাল লাগছে।
মা পাগল হয়ে যাচ্ছে।
মা দিদাকে দেখো, দিদা সকাল দিয়ে আর
এই যে দিদা সকাল থেকে,
দিদার অবস্থা খারাপ,
হাঁটুতে নাকি ব্যথা হয়ে গেছে দিদার,
দিদার অবস্থা খারাপ হয়ে গেছে।
দিদা কিছু বলো।
হাঁটুটা আমার এত যন্ত্রণা হচ্ছে বলার কথা না।
ওই জন্য আমার জুতোটা পরে চলে এসছো।
আবার ও জুতো, মানে ও আমি জানতাম বাড়িতে সেটা, কিন্তু ক্যামেরা অন থাকাকালীনই বলতে হতো তোকে এটা।
আমাদের এদিকে সব জোগাড় হয়ে গেছে,
আমি আর মানে
এই তো সব জোগাড় করা কমপ্লিট।
ফল কাটা সব। কার্তিককে এবার দেখা, এতক্ষণ কার্তিককে দেখানো হয়নি, কার্তিককে দেখাচ্ছে।
হ্যাঁ, যার জন্য এত কিছু তাকেই দেখানো হয়নি।
দিদি আপনি ফুল ছিঁড়ে
এই যে
হ্যাঁ
এই যে ফুল ডেকোরেশন, সাথে কার্তিক, এই যে সৃজা আলপনা দিয়েছে।
উপোস মানে খাইনি আর সময় বলছে সব মাসিরা উপোস করে আছে।
সন্টা মনা,
সব মাসিরা উপোস করে আছে, দিদাও পর্যন্ত দুখানা রুটি খেয়ে উপোস করছে।
হ্যাঁ দুখানা রুটি খেয়ে উপোস করে আছে।
এখানে ঘরে সবাই বসে আছে, এই যে এরা এক্ষুনি আসলো।
না, ওই পাতলা জুতোটা আমি পরে আছি।
আর এখানে এই যে সবাই বসে আছে।
আমাদের এখানে এখন পুজোর জোগাড় যন্ত্রী চলছে, ঠাকুরমশাই চলে এসেছে, এবার সব কাজ ঠাকুরমশাইয়ের। এই যে আমার ছর্দিও বসে পড়েছে এখানে, বড়দির ছর্দি আবার কাজ করছে। এই যে মাইমা দাঁড়িয়ে আছে, এই যে ওখানে বৌদি, সবাই দাঁড়িয়ে পড়েছি আমরা এখানে মোটামুটি। এই যে এই যে ইনি শঙ্খ বাজায় বলে রেডি আছে একদম।
বাজাতে পারবি তো?
স্টার্ট বললেই বাজিয়ে দেবে।
পারবি তো? না ফু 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 হবে। কথা বলতে পারে না, একটা বোবা আছে। এই যে
হ্যাঁ একজনের সাথে
এই যে তোমার মতো, তোমার মেয়ে তোমার মতো।
আমি ওরকম নয়, আমি ঘাড় বেঁকেছি বল, কি বলছে? ঘাড় সোজা আছে কিন্তু।
ওরা এখানে লুডো খেলছে বসে বসে। এই যে নীল আর এই যে, হ্যাঁ দাদু বসে দেখছে।
দাদু বসে দেখছে।
দাদু কি দেখবে না পুজো?
দাদু পারে না লুডো, আমরা বুঝিয়ে দিচ্ছি বাবা, তাও পারছে না খেলতে।
আচ্ছা,
তুই গোলাবি না বেশি।
বাবা এখন চেয়ার নিয়ে চলে এসছে, একাই একাই একশো।
আচ্ছা, যারা ঠাকুর দিয়েছে ওদের অনুমতি নিয়ে নিতে হয়। ওরা তো
কিডনি বেচে দেবে।
ওর কিডনিটা আমাদের।
কি বেচো কি বেচবে আবার দেখো, নিয়ম যেটা করে না পরে বলবে তুমি পুজো বলে আমাদের তো বললে না।
না ঠিক আছে। হ্যাঁ
তুই ওর কিডনিটা আমাদের তো, ঠাকুর মশাইও বলে দিয়েছে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
মান্ডাদের একটা ফোন করি।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতপি বা এতে গন্ধ পুষ্পে পুত্র দায়ক কাল কার্তিকা বৈ নমঃ।
এই যে ম্যাডাম, ম্যাডাম এই যে আপনার দ্বারা কি হলো না?
নম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্প নিশুদিনী প্রণতস্মি শিখি বাহনায় কার্তিকায় নমো নমঃ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। প্রসন্তি শ্রয়া দিবিবা চক্ষুরাদুগাম ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। চতুর্বদন সর্বস্তু চতুর্বেদ কুটুম্বিনী দ্বিজা শীতলাং ভব। ওম কৃষ্ণ।
এই যে এখানে বসে পড়েছে সবাই প্রসাদ দেওয়ার জন্য।
জোরে বল।
আবার কিছু বলছিলে তুমি?
তারপর এই যে এরা খাচ্ছে প্রসাদ। দিদি ওখানে খুব ব্যস্ত, গেলেই আমি ঝাড় খাবো।
নিচে আমাকে বল একজন, আমি তুলে দিচ্ছি তাহলে কিসে দেবো বল?
খুব ব্যস্ত দিদি,
হ্যাঁ
ব্যস্ত। এখানে বাবা প্রসাদ খাচ্ছে। এনারা এসে খেতে বসে গেছে। এই লোকটা, এই যে এই লোকটা বলছে লুচি বাদ, লুচি বাকি আছে, এই করে যাচ্ছে।
তুই নিচে বসে বসে সতেরো ইঞ্চি ছিল ওটা।
পিকু ভালো হয়েছে? পিকু ভালো হয়েছে?
হেভি।
হেভি হয়েছে?
ভালো হয়েছে রান্না,
রাত্রে খেতে বসতে পেরেছি। আমি তো খিচুড়ি ভোগটাও খাইনি, তাই এখনই খেয়ে নেবো এখানেই। তারপর রাইস আছে, বেগুন ভাজা আছে, পনির, ও সরি বেগুনি, আমি বেগুনের মধ্যে অত কিছু ভ্যারাইটি জানি না, খাই না তো তাই।
বেগুন ভাজা নয়, ওটা বেগুনি, বেগুনি। এটা পনির, নবরত্ন,
নবরত্ন এটা বলতে উচ্চারণ করতে গিয়ে সব দাঁত ভেঙে যাচ্ছে যদিও।
হুম, কাশ্মীরি আলুর দম, চাটনি,
হ্যাঁ চাটনি এখানে, ও এটা তো দেখালাম, লুচিও আছে।
পায়েস আছে,
পায়েসটা দেখাও দয়া করে। এই যে পায়েস, মিষ্টি, আর কিছু পাঁপড়, এই যে পাঁপড়।
মিষ্টি, মিষ্টি, পাঁপড়, এই যে পাঁপড়।
এই যে এখন খাওয়া দাওয়া শুরু করি, এরপরে কি হবে ভগবান জানে।
কি
খেয়ে দিয়ে উঠি, তারপরে শুয়ে পড়বো, আর কালকে সকালবেলা কথা হবে।
ওটা
পরের দিন এসছিলাম, ঠিক আছে, মানে কার্তিক পুজোর পরের দিন, হ্যাঁ যেদিন পুজো হয় সেদিন এসছিলাম। আর আজকে কত দিন হয়ে গেল? তিন দিন হয়ে গেল। এখন দুদিন, আচ্ছা দুদিন, সরি তাহলে বাবা, তিন দিন বলেছে বলে কিরকম করছে, দুদিন হয়ে গেল।
দুদিন রে, দুদিন।
এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমরা কার্তিকের মাকে নিয়ে আবার বাড়ি ফিরছি।
হ্যাঁ কোথায় এসে?
কার্তিকের মা কই?
ওই যে কার্তিকের মাকে নিয়ে আমরা আজকে বাড়ি ফিরছি। বাবা,
ভিডিওটা ভালো লাগলে like like comment share করে দিও।
like comment share অবশ্যই।
আমাদের ভিডিও হযবরল, সবাই একটু দেখে নিও, ভালো লাগলে।
হ্যাঁ হজবরলা, হ্যাঁ ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, টাটা।
টাটা।
টাটা। বলছি হোয়াটসঅ্যাপে একটা ফটো পাঠিয়েছি, তুই আর স্নেহাশিস দেখ একটুখানি, দেখে দেখ তো ভাল লাগছে কিনা।